এটাও কিন্তু সামু সিল্ক, এটাও মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এই যে শার্ট দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু স্টেপের ভিতরে আছে।
চায়না
এগুলো সবগুলোর সাথেই কিন্তু পাচ্ছেন।
দেখতেই ফিতা আছে।
এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে মাত্র দুইশো টাকায়। আজকে আপনাদেরকে কিছু কটন ওপেন শার্টের কালেকশন দেখাবো, সাথে কাফতান আছে, ওয়ান পিস আছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, তাই না?
হুম,
এগুলোও থাকবে দুইশো টাকা। তো যারা মিনিমাম তিন পিস নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা, যারা দুই এক পিস নেবেন তাদের জন্য প্রাইসটা একটু বাড়বে। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টাইডাই বাটিকের ভিতরে সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু original China linen. Body size কত আছে এটার?
এটা বডি সাইজ চুয়াল্লিশ আছে,
চুয়াল্লিশ। আচ্ছা প্রাইস তো সেম।
চুয়াল্লিশ প্লাস কিন্তু অনেক বিগ আছে।
এই দেখেন এটা কিন্তু অনেক বড় বিগ সাইজের একটা কিন্তু গাউন থাকবে, এটাও দুশো।
হ্যাঁ, সব দুশো,
আচ্ছা এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে আছে, মানে মিক্সড আজকে কটন সিল্ক, তারপর হচ্ছে চায়না লিলেন, সবগুলো থাকবে। এই যে এটা একটা কালার, এটা কিন্তু পেস্টের ভিতরে আছে, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে দুশো টাকা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু চায়না লিলেন ফ্যাব্রিক্স। আজকে সবগুলো মিক্সডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক বড় হবে,
আচ্ছা এটাও চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
চল্লিশ প্লাস,
এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, এগুলো সবগুলোর সাথেই কিন্তু ফিতা আছে, চাইলে আপনার যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা একটা কালার, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল।
ছোট বড় করা যাবে।
ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, আপনারা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ঘরে বসে অর্ডার করার সিস্টেম আছে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, চমৎকার এটা কন্ট্রাস্ট কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। আচ্ছা এটা হচ্ছে সিল্ক, এটাও সামু সিল্ক।
হুম,
আচ্ছা এটাও কিন্তু সামু সিল্ক, এটাও মাত্র দুইশো টাকা। আচ্ছা এটা হচ্ছে আবার চায়না লিলেন। দেখেন আজকে কিন্তু সবগুলো পুরো অফার প্রাইজে থাকছে Radia Fashion House থেকে। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কোয়ালিটি কিন্তু আপনারা দুশো টাকা অনুযায়ী অনেক বেটার কোয়ালিটি পাচ্ছেন। এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে দুশো টাকা। এটা একটা কালার। আচ্ছা এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে, এটাও দুশো টাকা। শার্ট দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্টের ভিতরে আছে, এটাও হচ্ছে সামু সিল্ক, এটাও দুইশো, অনলি দুইশো টাকা। আচ্ছা শার্ট দেখতেই পাচ্ছেন, যারা লাইট কালার পছন্দ করেন, এটাও কিন্তু সামু সিল্কের ভিতরে আছে, অনলি দুইশো টাকায় গাউন থাকবে আজকে।
দুশো টাকা,
মানে অবিশ্বাস্য অফার প্রাইস, অফার মূল্যতে প্রোডাক্ট চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন।
নশো তিন হাজার,
আচ্ছা এরপর কিছু কটন টপসের কালেকশন দেখাবো, ওপেন বাটন শার্ট এগুলো। ওকে, এগুলো পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়।
দুশো টাকা করে।
আচ্ছা এটাও কিন্তু সুপার ধামাক অফার থাকবে, অনলি দুইশো টাকা।
এটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
হুম, চল্লিশ প্লাস।
আচ্ছা, এটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটাও কিন্তু ফিতা আছে, আপনারা হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে হুম হুম এই যে এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে হোয়াইট কালার।
সবগুলোর সাথে কি দেওয়া আছে? বাটারফ্লাই, এগুলো সব শার্ট,
আচ্ছা, এটাও কিন্তু শার্টের ব্ল্যাকের ভিতর আছে, এগুলো সবই কটন, প্রাইস দুইশো। আচ্ছা, এরপরে দেখাবো কাফতান। মানে আজকে একটা ভিডিওর ভিতর কিন্তু আপনাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখাচ্ছি।
সব অফার প্রাইস
এই দেখেন, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।